আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর, গাজীপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই দরদামগুলো জানতে পারবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি থাকবে। যদি তিন চারটি মাল ক্রয় করেন একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখানে পেয়ে যাবেন। এখানে একটি ওয়াল শোকেস, তিন পাটের এই নিউ মডেলের এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে পাঁচ ফিট বাই সাত ফিট এই খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান দুই ইঞ্চি সলিডের ভিতরে এই খাটটি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, রাজকীয় একটি ডাইনিং টেবিল, এটা কিন্তু ভিক্টোরিয়া মডেলের, নিচেও কাজ করা, চতুর্দিকে টেন মিলি টেম্পার গ্লাস সহ এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট সূর্য মডেলের, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। এখানে আরেকটি সূর্য মডেলের খাট সেমি বক্স, এই খাটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে লাভ মডেলের একটি খাট, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ছয় ফিট বাই সাত ফিট, বিছনাগুড়াও আকাশমণি কাঠের। এখানে আরেকটি সাগরিকা মডেলের খাট, এই খাটটি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা। এখানে একটি খা এই দুই চাল মডেলের শোকেস, এই শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার। ছয় চেয়ার সহ ক্যাপসুল ডাইনিং পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। এখানে একটি ডিম মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম মাত্র এগারো হাজার, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। টু টু ওয়ান পাঁচ সিটের পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। এখানে আরেকটি, এটা হাতিসুর মডেলের পঁচিশ হাজার টাকা। এখানে আরেকটি সোফা সেট, এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। রাজকীয় মডেলের সোফা সেট, এই যে দেখেন খুবই খুবই সুন্দর মডেলের ভিতরে এই সোফা সেটটি ছাব্বিশ হাজার টাকা হলে এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটা যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা এখানে এসে দেখে শুনে ফার্নিচারগুলি আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাহির থেকে সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।